নমস্কার বন্ধুরা, আমি Sushobhan আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Odvut Othocho Bastab। আজ আমরা এমন এক অধ্যায়ের কথা বলবো যা ভারতের মেনস্ট্রিম মিডিয়ার আলোচনার বাইরে, যা পর্দার আড়ালে ঘটে চলেছে, কিন্তু যার প্রভাব আগামী দিনে ভারতের ভাগ্য নির্ধারণ করতে চলেছে। আপনারা ভারতের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার অজিত দোভালের নাম তো শুনেছেন। ভারতের জেমস বন্ড বলা হয় তাকে। মানুষটা যেখানে যায় সেখানেই ইতিহাসের গতিপথ বদলে যায়। কিন্তু সম্প্রতি তিনি কোথায় গিয়েছিলেন জানেন? এমন এক দেশে যা হয়তো বিশ্বের মানচিত্রে খুঁজে পেতেও আপনাকে বেগ পেতে হবে। আফ্রিকার পূর্ব উপকূলে অবস্থিত এই ছোট্ট দ্বীপরাষ্ট্র মাদাগাস্কার। শুনলে হয়তো অবাক লাগছে, কিন্তু এই বিখ্যাত দ্বীপটি আজ ভারতের জিওপলিটিক্যাল দাবার বোর্ডের সবচেয়ে গুরুত্বপূর্ণ গুটি হয়ে উঠে আসছে। কেন? কারণ গত 5 বছরে ভারতীয় নৌসেনা যতবার বিদেশি বন্দরে সফর করেছে, তার মধ্যে সবচেয়ে বেশি অবিশ্বাস্যভাবে 13 বার নোঙর করেছে এই মাদাগাস্কারের মাটিতে। আমাদের মোট নেভাল ডিপ্লোমেসির প্রায় 30%ই আমরা নিয়োগ করেছি এই একটি দ্বীপের ওপর। প্রশ্ন হলো, কেন? কি এমন রহস্য লুকিয়ে আছে মাদাগাস্কারের গভীরে? এর জন্য প্রধানমন্ত্রী মোদী থেকে শুরু করে রাষ্ট্রপতি, বিদেশমন্ত্রী, এমনকি স্বয়ং অজিত দোভালকে সেখানে ছুটে যেতে হচ্ছে। আজ আমরা সেই রহস্যের পর্দা উন্মোচন করব। আজ আমরা জানব কিভাবে ভারত মহাসাগরে ভারত এক নিঃশব্দ বিপ্লব ঘটিয়ে চলেছে আর মাদাগাস্কার সেই বিপ্লবের এপিক সেন্টার হয়ে উঠেছে। তাই শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন, কারণ আজ যে কাহিনী আপনি শুনবেন তা আপনার ভারতকে দেখার দৃষ্টিভঙ্গি চিরদিনের জন্য বদলে দেবে। বন্ধুরা, প্রথমেই একটা প্রশ্ন দিয়ে শুরু করি। অজিত দোভাল যখন কোনো দেশে যায় তখন কি তিনি এমনি এমনি ঘুরতে যান? না, তিনি যেখানে পা রাখেন বুঝতে হবে সেখানে ভারতের জাতীয় সুরক্ষার প্রশ্ন জড়িয়ে আছে, সেখানে এক নতুন সমীকরণ তৈরি হতে চলেছে। আর সেই জায়গাটা যদি মাদাগাস্কার হয় তাহলে তো বিষয়টা আরও অনেক বেশি গভীর। ব্যাপারটা বুঝতে হলে আমাদের একটু পিছিয়ে যেতে হবে। এই গল্পের শুরু আজ নয়, এর ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছিল প্রায় 5-6 বছর আগে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন প্রথমবার এই দ্বীপরাষ্ট্রে যান তখন অনেকেই এর গুরুত্ব বুঝতে পারেননি, কিন্তু সেটাই ছিল ভারতের এক দীর্ঘমেয়াদী পরিকল্পনার প্রথম ধাপ। এরপর তৎকালীন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ সেখানে গিয়ে ডিফেন্স এগ্রিমেন্ট সই করেন। তারপর বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর সেখানে ভারতের অর্থায়নে তৈরি একটি মেরিটাইম ট্রেনিং সেন্টারের উদ্বোধন করেন। আর সবশেষে এই পুরো পরিকল্পনাকে চূড়ান্ত রূপ দিতে সেখানে পৌঁছান অজিত দোভাল। ভাবতে পারেন, একটা দেশের জন্য ভারতের সর্বোচ্চ নেতৃত্ব, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, এনএসএ, বিদেশমন্ত্রী সবাই একযোগে কাজ করছেন। এমন অভূতপূর্ব কোঅর্ডিনেশন, এমন নিখুঁত পরিকল্পনা ভারত অন্য কোনো দেশের ক্ষেত্রে দেখিয়েছে বলে আমার জানা নেই। এর পেছনে নিশ্চয়ই কোনো বড় কারণ আছে।
একটা কারণ যা ভারতের অর্থনীতি, ভারতের সুরক্ষা, ভারতের ভবিষ্যতের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। আর সেই কারণটা লুকিয়ে আছে মাদাগাস্কারের ভৌগোলিক অবস্থানের মধ্যে। বিশ্বের মানচিত্রটা একবার খুব ভালো করে দেখুন। ভারত মহাসাগরের ঠিক মাঝখানে আফ্রিকার গা ঘেঁষে ভেসে আছে এই দ্বীপটি। এর পাশ দিয়েই চলে গেছে মোজাম্বিক চ্যানেল। এই চ্যানেলটি কোনো সাধারণ জলপথ নয়, এটি ভারতের অর্থনীতির লাইফলাইন। আমাদের মোট আমদানিকৃত তেলের 30 থেকে 40% এই পথ দিয়ে আসে। প্রতিদিন শত শত পণ্যবাহী জাহাজ বিলিয়ন বিলিয়ন ডলারের সামগ্রী নিয়ে এই চ্যানেল অতিক্রম করে। এক কথায় এই চ্যানেল ভারতের অর্থনৈতিক হৃৎপিণ্ডের শিরা বা ধমনীর মতো। একবার ভাবুন, যদি এই চ্যানেলের নিয়ন্ত্রণ অন্য কোনো শত্রু দেশের হাতে চলে যায়, যদি কেউ এই গেটওয়ে বন্ধ করে দেয়, ভারতের অর্থনীতি এক মুহূর্তের মধ্যে মুখ থুবড়ে পড়বে। ভারতের শক্তির উৎস, তার তেল, তার বাণিজ্য সবকিছু অবরুদ্ধ হয়ে যাবে। আর মাদাগাস্কার হলো এই চ্যানেলের সবচেয়ে বড় গেটকিপার। যে মাদাগাস্কারকে নিয়ন্ত্রণ করবে সে কার্যত ভারতের অর্থনৈতিক শ্বাসরোধ করার ক্ষমতা রাখবে। এই ভয়ঙ্কর সত্যটা ভারতের থেকে বেশি ভালো আর কে জানত? আর এই সুযোগটাই কাজে লাগাতে ঝাঁপিয়ে পড়েছিল এক ক্রমবর্ধমান শক্তি, চীন। চীন মাদাগাস্কারকে কবজা করার জন্য তাদের সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র প্রয়োগ করেছিল, ডেট ট্র্যাপ ডিপ্লোমেসি বা ঋণের ফাঁদ। তারা মাদাগাস্কারকে প্রস্তাব দেয়, তোমাদের যা টাকা লাগে আমরা দেব, বন্দর, রাস্তা, কমিউনিকেশন নেটওয়ার্ক, পুরো দ্বীপ আমরা পরিকাঠামো দিয়ে মুড়ে দেব। উদ্দেশ্য ছিল একটাই, বিপুল ঋণের বোঝাই মাদাগাস্কারকে ডুবিয়ে দিয়ে তার বন্দর এবং কৌশলগত সম্পদগুলো নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে আসা, ঠিক যেমনটা তারা শ্রীলঙ্কার হাম্বানটোটা বন্দরের ক্ষেত্রে করেছে। মাদাগাস্কার চীনের প্রস্তাবে কিছুটা দ্বিধাগ্রস্ত ছিল। তারা চীনের টাকাও চায়, আবার তাদের উদ্দেশ্য নিয়েও ভীত ছিল। ঠিক এই সময় ভারত তার চাল চালল। প্রধানমন্ত্রী মোদী বুঝতে পেরেছিলেন টাকা দিয়ে চীনকে হারানো যাবে না। চীন টাকার পাহাড় তৈরি করতে পারে, কিন্তু ভারত যা দিতে পারে তা চীন কখনোই পারবে না। আর তা হলো বিশ্বাস, সম্মান এবং সত্যিকারের পার্টনারশিপ। ভারত মাদাগাস্কারকে বলল, আমরা তোমাদের টাকা দিয়ে কিনতে আসিনি, আমরা তোমাদের শেখাতে এসেছি কিভাবে নিজেদের দেশকে সুরক্ষিত রাখতে হয়। আমরা তোমাদের বন্দর তৈরি করে দেব না, কিন্তু তোমাদের শেখাবো কিভাবে নিজেদের বন্দর নিজেদেরই তৈরি করতে হয়। এটাই ছিল ভারতের মাস্টার স্ট্রোক। ভারত টাকার খেলা থেকে বেরিয়ে এসে সরাসরি ক্যাপাসিটি বিল্ডিং এবং স্কিল ডেভেলপমেন্টের খেলা শুরু করে দিল। এরপর ভারত যা করল তা এক কথায় অবিশ্বাস্য। আমাদের নৌসেনার জাহাজগুলো নিয়মিত মাদাগাস্কারে যেতে শুরু করলো, কিন্তু যুদ্ধের জন্য নয়, বন্ধুত্ব স্থাপন করতে। আমাদের নৌসেনার জাহাজ ins trishul মাদাগাস্কারের বন্দরে গিয়ে আন্তর্জাতিক যোগ দিবস পালন করল। ভাবুন একবার, দেশের সবচেয়ে শক্তিশালী যুদ্ধজাহাজের ডকে মাদাগাস্কারের সাধারণ মানুষ ভারতীয় নাবিকদের সাথে যোগাভ্যাস করছে। এটা শুধু একটা ছবি নয়, এটা দুই দেশের মধ্যে এক আত্মিক বন্ধন তৈরির প্রক্রিয়া।
আইএনএস সুমেধা সেখানে গিয়ে তাদের নৌসেনাকে প্রফেশনাল ট্রেনিং দেয়। আমাদের কোস্টগার্ডের জাহাজ গিয়ে শেখায় কিভাবে সমুদ্র দূষণ নিয়ন্ত্রণ করতে হয়। 2020 সালে যখন মাদাগাস্কারে ভয়াবহ সাইক্লোন আছড়ে পড়ে, তখন আফ্রিকার কোনো দেশ সাহায্য করার আগে ভারত থেকে ছুটে গিয়েছিল আইএনএস ঐরাবত। অপারেশন ভ্যানিলার অধীনে আমরা নিঃশব্দে ত্রাণ পৌঁছে দিয়েছিলাম। কোনো প্রেস কনফারেন্স নয়, কোনো প্রচার নয়, শুধু কাজ। ভারত প্রমাণ করে দিয়েছিল আমরা শুধু একজন শক্তিশালী প্রতিবেশী নই, আমরা একজন নির্ভরযোগ্য বন্ধুও। এই সফট পাওয়ারের সাথে হার্ড সিকিউরিটির মিশ্রণই হল মোদি ডক্ট্রিনের আসল শক্তি। ভারত একদিকে যেমন তাদের Maritime Security ট্রেনিং দিয়ে শক্তিশালী করছিল, তেমনি অন্যদিকে মানবিকতা এবং সংস্কৃতির মাধ্যমে তাদের মন জয় করে নিচ্ছিল। চীনের টাকার পাহাড় এই মানসিক এবং আত্মিক বন্ধনের সামনে খড়কুটোর মতো উড়ে গেল। ভারতের এই সমস্ত পদক্ষেপ কোনো বিচ্ছিন্ন ঘটনা ছিল না। এর পেছনে ছিল প্রধানমন্ত্রী মোদীর এক সুদূরপ্রসারী পরিকল্পনা, যার নাম সাগর। 2015 সালে চালু হওয়া এই প্রকল্পের মূল উদ্দেশ্যই ছিল ভারত মহাসাগরীয় অঞ্চলের সমস্ত দেশের সুরক্ষা এবং উন্নয়নে একসাথে কাজ করা। মাদাগাস্কার ছিল এই সাগর নীতির এক নিখুঁত টেস্টিং গ্রাউন্ড। আর এখন 2025 সালে এসে ভারত এই নীতিকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে গেছে। নতুন প্রকল্পের নাম মহাসাগর। এর অধীনে ভারত মহাসাগরের সমস্ত ছোট বড় দ্বীপরাষ্ট্রগুলোর সাথে এক গভীর এনগেজমেন্ট তৈরি করা হচ্ছে। মাদাগাস্কারকে এই মহাসাগর উদ্যোগের এক গুরুত্বপূর্ণ অংশীদার বানানো হচ্ছে। ভারত মাদাগাস্কারকে শুধু সাহায্য প্রার্থী হিসেবে দেখেনি, তাকে রিজিওনাল Maritime Security র একজন পার্টনার হিসেবে তুলে ধরেছে। এটা শুধু Geopolitics নয়, এটা এক দেশকে সম্মান জানানোর এক মহৎ প্রয়াস। ভারতের এই বহুমুখী কৌশলের সামনে চীন ক্রমশ পিছু হটতে বাধ্য হয়েছে। তারা বুঝতে পেরেছে যে দেশে ভারতের সামরিক, রাজনৈতিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক প্রভাব এতটা গভীরে, সেখানে শুধু টাকা দিয়ে আধিপত্য বিস্তার করা সম্ভব নয়। এর ফলও মিলতে শুরু করেছে। ভারতের এই নেভাল ডিপ্লোমেসি মাদাগাস্কারকে ভারতীয় সংস্থাগুলোর জন্য ব্যবসার নতুন দরজা খুলে দিয়েছে। আজ ভারতের কোম্পানিগুলো সেখানে বন্দরের আধুনিকীকরণের কাজ করছে, কৃষিক্ষেত্রে যন্ত্রাংশ উন্নয়নে সাহায্য করছে। আমরা তাদের টাকা দিচ্ছি না, আমরা তাদের উন্নয়নের অংশীদার হচ্ছি। এর ফলে কি হয়েছে? আমাদের বাণিজ্য পথ সুরক্ষিত হয়েছে, মোজাম্বিক চ্যানেলের ওপর আমাদের নজরদারি বেড়েছে, জলদস্যুতা, চোরাচালান এবং অন্যান্য বেআইনি কার্যকলাপ নিয়ন্ত্রণে এসেছে। আর সবচেয়ে বড় কথা, ভারত মহাসাগরে চীনের আগ্রাসী মনোভাবকে আমরা একটা ছোট্ট দ্বীপকে কাজে লাগিয়ে প্রতিহত করতে পেরেছি। এটাই হলো আধুনিক যুগের চাণক্য নীতি। বন্ধুরা, মাদাগাস্কারের এই কাহিনী শুধু একটা দেশের সাথে ভারতের সম্পর্কের গল্প নয়, এটা হলো এক নতুন ভারতের উদয় হওয়ার গল্প।
এমন এক ভারত যে শুধু নিজের সীমান্ত নিয়ে ভাবে না, বরং নিজের অর্থনৈতিক স্বার্থ রক্ষার জন্য হাজার হাজার মাইল দূরে গিয়েও নিঃশব্দে কাজ করতে জানে। আমেরিকা বা চীনের মতো দেশগুলো যখন বড় বড় ঘোষণা করে বিশ্ব মিডিয়ার নজর কাড়তে ব্যস্ত, ভারত তখন চুপচাপ ধৈর্যের সাথে নিজের সম্পর্কের জাল বুনে চলেছে। এই সম্পর্ক টাকার উপর ভিত্তি করে নয়, বিশ্বাসের উপর ভিত্তি করে তৈরি। প্রাচীনকালে যেমন ভারতের রাজারা তাদের বণিকদের বাণিজ্যপথ সুরক্ষিত রাখার দায়িত্ব নিতেন, আজ প্রধানমন্ত্রী মোদীর নেতৃত্বে ভারত ঠিক সেই বৈদিক অর্থশাস্ত্রের নীতিকেই বাস্তবে রূপ দিচ্ছে। মাদাগাস্কারে আমাদের ১৩টি নৌসফর শুধু একটি সংখ্যা নয়, এ হলো আগামী ৩০-৪০ বছরের জন্য এক মজবুত ভিত্তিপ্রস্তর স্থাপন। অজিত দোভালের সফর সেই ভিত্তির উপর শেষ ইটটি গাঁথতে গেছে। আজ হয়তো মাদাগাস্কার আমাদের নিয়ন্ত্রণে, কিন্তু বিশ্বাস করুন, আগামী দিনে পুরো ভারত মহাসাগর আমাদের কথায় চলবে, কারণ এই মহাসাগরের নামেই আমাদের দেশের নাম। আজকের এই আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা একজন ভারতীয় হিসেবে গর্ববোধ করেন, তাহলে এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্ট সেকশনে অবশ্যই জানান। Odvut Othocho Bastab চ্যানেলের সাথে থাকার জন্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।